ভারত থেকে কাটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়ে বিরল প্রজাতির এই নীলগাইটি। স্থানীয়দের তারা খেয়ে নদীতে ঝাপ দিলে আহত হয় প্রাণীটি কেউ বলতেছে হরিণ আর কেউ বলতেছে ওই যে জমলিয়া গরু নয় এপ্রিল দুপুরে কাটাতারের বেড়া পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়ে বিলুপ্ত প্রজাতির নীলগাইটি পরে স্থানীয় শত শত মানুষ হরিণ ভেবে নীলগাইটিকে তারা করে বিকেলে পঞ্চগড় সদর উপজেলার পূর্ব জয়ধর ভাঙা এলাকায় পাঙ্গা নদীতে ঝাঁপ দিলে সেখান থেকে নীলগাইটিকে ধরে বেঁধে রাখে স্থানীয়রা হালকা আলাদা রংটা আর মনে করেন পিছিয়ে দিয়ে হ্যাঁ ওই চুলগুলাকে লম্বা লম্বা এpageXpageXpageX খবর পে স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে নীলগাইটিকে উদ্ধার করে পঞ্চগড় সদর উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে নিয়ে যান সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে পঞ্চগড় বন বিভাগের একটি কক্ষে রাখা হয় প্রাণীটিকে কত ভালো মানে কসে জঙ্গলি গরু কাও কসে আছে হরিণের বাচ্চা বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা করছিল ওই নদী থেকে এলো ভারত থেকে ভারতের বিপক্ষে ভালসারা কোথা থেকে আইল আমাদের দেশে কি আছে কি এরকম জন্তু ওই প্রাণীটার নদীর পশ্চিম পাশ থেকে পিটিয়ে আনি নদীতে 잡 দেওয়া হয়েছে আর আমরা তখন ওই চারজন মিলে এই নদীতে ধরছি ধরার পরে আমার ক্যাম্পেল বিজিবি আসেনি হে গেল ঘটনাস্থলে গিয়ে দেখা যায় নীলগাইটির গায়ের রং ধূসর বর্ণের উচ্চতায় প্রায় চার ফুট এবং প্রস্থে প্রায় পাঁচ ফুট এছাড়া নীলগাইটির বয়স প্রায় তিন বছর বলে জানান কর্মকর্তারা দক্ষিণ দিক থেকে কিছু লোক মানে হরি করে চিল্লায় এদিকে ধাওয়া করে নিয়ে আসে নিয়ে আসার পরে এইখানে পানিতে প্লানিটা ঝাঁপ দেয় এই পানিতে লাভ দেওয়ার পরে ওইখানে কিছু লোক ধরে আনে ডাঙ্গা তুলে এই ডাঙ্গায় তোলার পরে এখানে পৃথিবীর লোক আসে ওরা আটক দিয়ে এটা ওদের হলায় ওরা নিয়ে যায় আমরা দেখি নাই যখন এখানে আসি তখন আমরা দেখছি মানুষ মনে এখানে ধরলো ধরে এখানে এইখানে কিছু কথা বতর এ বিষয়ে পঞ্চগড় বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা হরিপদ দেবনাথ জানান আহত নীলগাইটিকে আরও কয়েকদিন পর্যবেক্ষণে রেখে প্রয়োজনীয় চিকিৎসা দেয়া হবে পুরোপুরি সুস্থ হয়ে গেলে পরবর্তীতে প্রাণীটিকে গাজীপুর সাফারি পার্কে অবমুক্ত করা হবে বলেও জানান তিনি এখন মোটামুটি একটু মানে বিভিন্ন জায়গায় যেহেতু এটা আঘাতপ্রাপ্ত সেটাতে যে ভেটারি ডাক্তার আছে তারা চিকিৎসা দিয়েছে কালকে আবার তারা দশটার দিকে আসবেন দেখবেন তারপর আমরা সঠিক বিষয়টা জানতে পারবো আবার এটা জাত সাধারণত নীল গাই এটা তো মনে করেন যে এটা তো একটা হলো বিলুপ্ত প্রায় প্রাণী এটা সাধারণত আমাদের এই এলাকায় নীলগাই সাধারণত নিয়ে যেহেতু একটু বিকল্প বয়স্ক হতে এটা বয়স একটা মধ্য বয়সী